ভোর সাড়ে তিনটে, ব্রহ্ম মুহূর্ত। ঠিক এই সময়ে বেরিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে। আজকে আমরা যাচ্ছি মহাদেবের কাছে, তাই প্রথমে তিস্তা ব্রিজের নিচে গিয়ে সেখানে স্নান সেরে পায়ে হেঁটে আমরা যাত্রা শুরু করলাম। সকাল সকাল মহাদেবের দর্শন পাবো, মহাদেবকে পুজো দিতে পারবো, এটা ভেবেই মনের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করছিল। শুধু আমার একার না, আমার সঙ্গে আমার বড় ছেলে দুজনেরই। যেতে যেতে চোখে পড়েছিল জল্পেশের এই ছোট্ট নদীটি। সকাল সকাল নদীর চারিদিক এত সুন্দর লাগছিল, কি আর বলবো।
ওম নমঃ শিবায়। বলবম
হর হর মহাদেব। আজ শ্রাবণের প্রথম সোমবার। শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলেই ধরা হয়। তাই অনেক দিনের ইচ্ছে ছিল শ্রাবণের প্রথম সোমবার মহাদেবের দর্শন করে মহাদেবের মাথায় জল ঢালার। এরপর আমরা পৌঁছে গেলাম জল্পেশ মন্দিরে, ঠিক মহাদেবের কাছে। তারপর মহাদেবকে দর্শন করে মহাদেবের মাথায় জল ঢেলে এক রাশ শান্তি নিয়ে আবার রওনা দিয়ে দিলাম বাড়ির পথে। ভিডিওটি ভালো।
আপনারা।